চোখের সামনে উত্তপ্ত আগুনে রান্না হচ্ছে হাঁসের কালাভুনা এবং রাজহাঁসের কালাভুনা।
এখানে চোখের সামনেই রান্না করা হয়, চোখের সামনেই খাওয়া দাওয়া হয়, এখানে কোনো রকমের ভেজাল নাই।
কালাভুনা কালারটা একটু দেখেন, কালারটা দেখলেই না জিভে জল চলে আসতেছে। মাত্র 30 টাকা আনলিমিটেড ভাতের পাশাপাশি পাচ্ছেন আলু ভর্তা, ডাল এবং সালাদ।
আপনার ডাল, লেবু, শসা, সালাদ এগুলো সব কিছুই ফ্রি।
আর পিছনে যে বাইকের শাড়িগুলো দেখতেছেন, এই শাড়িগুলো কিন্তু কোনো রাজনৈতিক প্রোগ্রামের জন্য না, এইগুলো কিন্তু হচ্ছে রাজশাহীর ফেমাস হাঁসের কালাভুনা খাওয়ার জন্য। আজকে আমরা চলে আসছি মড়মড়িয়া বাজারে হাঁসের কালাভুনা খাওয়ার জন্য। তালুকদার বাড়ি যে রেস্টুরেন্টটা, ওইখানে যে মামার যে কালাভুনা রান্না করা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো, একদম উত্তপ্ত আগুন। এখানে কত কেজি রান্না হচ্ছে?
এখানে প্রায় আপনার 7 থেকে 8 কেজি আছে,
7 থেকে 8 কেজি। 7 থেকে 8 কেজি হাঁসের মাংস। জাস্ট কালাভুনা কালারটা একটু দেখেন, কালারটা দেখলেই না জিভে জল চলে আসতেছে। আপনাদের এখানে কটা থেকে কটা পর্যন্ত রান্না করা হয়?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সারাদিনে কতগুলো হাঁস যায় মামা আপনাদের?
আমাদের সব মিলিয়ে আপনার 50 প্লাস।
এইখানে জাস্ট এই একটা রেস্টুরেন্টে 50 প্লাস হাঁস যায়। তার মানে বোঝেন মড়মড়িয়া বাজারে যেই কয়েকটা রেস্টুরেন্ট আছে, আমার মনে হয় হচ্ছে রাজশাহীবাসীরা মড়মড়িয়া এই বাজারে আসে শুধু হাঁস খাওয়ার জন্য নাকি?
এখানে মূলত হাঁস খাওয়ার জন্যই আসে।
মামা এখানে আপনাদের কি কি প্যাকেজ আছে একটু যদি বলতেন আমাদেরকে।
এখানে রাজহাঁস আর পাতিহাঁসের মাংস পাওয়া যায়।
রাজহাঁস, পাতি হাঁসের মাংস পাওয়া যায়। সারাদিন এরকম কত পাতিল আপনার রান্না করা হয়?
আমার এটা তো বলতে পারবো না, তবে আপনাদের হাঁস অনুযায়ী আর কাস্টমার অনুযায়ী আমাকে রান্না করতে হয়।
তো মোটামুটি এভারেজ সারাদিনে কতগুলো হাঁস যায়?
40 থেকে 50 প্লাস।
আপনাদের এখানে হাঁসের প্রাইসটা কেমন যদি একটু বলতেন মামা।
হাঁসের প্রাইস আপনার 150 টাকা বাটি, রাজহাঁস পাতিহাঁস দুটাই 150 টাকা বাটি।
রাজহাঁস পাতি হাঁস যেটাই খাবো 150 টাকা বাটি,
আর ভাত আছে আপনার আনলিমিটেড ভাত 30 টাকা।
আনলিমিটেড ভাত 30 টাকা। আর সাথে কি আর কিছু আছে নাকি?
জি, আলু ভর্তা, লেবু, শসা, ডাল এগুলো সব ফ্রি আছে।
আলু ভর্তাও ফ্রি।
জি
তার মানে হচ্ছে 180 টাকা প্যাকেজের মধ্যে আমি রাজহাঁস খাই, পাতিহাঁস খাই, যা খাই সেটা মাত্র 180 টাকা।
জি,
তো মামা এরপর আর আপনাদের আর কি আছে?
210 টাকা প্যাকেজ একটা আছে।
210 টাকা আরেকটা প্যাকেজ, ওইটা কি প্যাকেজ মামা?
জি, এটাতে আপনার সম্পূর্ণ বডির পিস থাকবে, বডির পিস, আনলিমিটেড ভাত,
সম্পূর্ণ বডি পিস আর সাথে আনলিমিটেড ভাত, আলু ভর্তা এগুলো ফ্রি।
এগুলো ফ্রি।
180 টাকার যে প্যাকেজ আর 210 টাকার যে প্যাকেজ, এটার মধ্যে দুইটার মধ্যে পার্থক্য কি?
এটা আপনার যেটা 180 টাকা প্যাকেজ, এটা আপনার গলা, গিলা, মাথা এগুলো সব মিলিয়ে আপনার 180 টাকা প্যাকেজ। আর যেটা আপনার 210 টাকা প্যাকেজ, এটা হচ্ছে সম্পূর্ণ বডির পিস থাকবে।
সম্পূর্ণ বডির পিস থাকে, বডি রান্নার মানে হচ্ছে যারা শুধু হাঁসের মাংস খেতে পছন্দ করেন তারা 210 টাকার স্পেশাল প্যাকেজটা নিতে পারেন।
জি জি।
আর ঘাড় গলা মিলায় মেল যেটা, সেটা হচ্ছে 180 টাকা। তবে 180 টাকার মধ্যে আপনারা কিন্তু আনলিমিটেড ভাত পাবেন, আলু ভর্তা, ডাল, শসা এগুলো ফ্রি পাবেন। এই হোটেলটাতে দুই ধরনের স্পেস পেয়ে যাবেন, ভিতরেও কিন্তু খাওয়ার বেশ ভালো একটা ব্যবস্থা আছে। জিনিস যেটা ভালো লাগছে এই হোটেলে, এইখানে ভিতরে জায়গায় কিন্তু হচ্ছে বেশ ছোট ছোট বসার জায়গা করে দেওয়া আছে। বাইরের ভিতর থেকে আমার বাইরের জায়গাটাই সুন্দর লাগছে, তো আমরা বাইরেই হচ্ছে বসতেছি। তবে এইখানে অলরেডি আমি কিন্তু আস্তে আস্তে যদি আমি একটু আশেপাশের একটু যদি ক্রাউডটাকে দেখাই, অলরেডি এইখানে কিন্তু হচ্ছে দুই হাঁড়ি কালাভুনা আছে, এইখানে রান্না হচ্ছে। আর উত্তপ্ত আগুনে, যে আগুনের তাপটা যদি উত্তপ্ত আগুনে সারাদিন কিন্তু মামারা এইভাবে রান্না করে।
আমি তো অল্প সময় দাঁড়ায় হচ্ছে এখানে একদম পুরো গরমে, মনে এই শীতের সময় গরমে ভিতরে ভিজে গেছে। তো যাই হোক, আর কথা বেশি না বাড়াই, আমরা খাওয়া দাওয়া নেই এবং খাবার টেস্টটা কেমন সেইটা একটু জানানোর চেষ্টা করি। তো আমাদের খাবার চলে আসছে, আর আমরা কী কী নিয়েছি সেটা প্রথমে দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে আমরা 2 বাটি হাঁস নিছি, এটা হচ্ছে পাতি হাঁস, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। আর যদি খাবারের প্যাকেজ নিয়ে নিই 180 টাকা। এখানে হচ্ছে 1 2 3 4 5, 5 পিস হাঁসের মাংস পাচ্ছি, কিন্তু হচ্ছে মাথা, ঘাড়, গলা গিলে সব কিছু মিক্স করে। আর এইটা হচ্ছে আমরা রাজহাঁসের যেটা হচ্ছে স্পেশাল প্যাকেজ নিছি, এই হচ্ছে রাজহাঁসের স্পেশাল প্যাকেজ। এখানে হচ্ছে 1 2 3 4 5, এখানে হচ্ছে 5 পিস, তবে প্রত্যেকটাই হচ্ছে একদম বডির মাংস। আর জাস্ট হচ্ছে আমি একটু যদি লুকটাকে দেখাই কাছে থেকে, জাস্ট একটু লুকটাকে যদি দেখাই, দেখেন কালাভুনাটা দেখতেই না জিভে জল চলে আসে। আমরা পাতি হাঁসটাকে দিয়ে শুরু করবো। পাতি হাঁস, আচ্ছা একটু ঝোল নিয়ে নিচ্ছি কালাভুনার, আমরা একটু কালাভুনার ঝোলটা দিয়ে মেখে এবার খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। কালাভুনার ঝোলটা দিয়ে প্রথম বাইটেই বলবো ছক্কা মারছে। ঢাকার এতদিন তো ঢাকার ভিতরে কালাভুনা খাইছি, বাট ঢাকার বাইরে আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট কালাভুনা। ঝোলটা দিয়ে বেস্ট লাগছে। আমি যদি সামনে থেকে মাংসটাকে একটু দেখাই, মাংসটা কিন্তু বেশ ভালো পরিমাণ সফট। I mean মশলার আধিক্যতা আছে, কিন্তু মশলার যে একটা হচ্ছে খুব বেশি খাওয়ার পরে যে খুব বেশি একটা হাঁসফাঁস ওই রকম লাগতেছে না। অনেক সময় নিয়ে রান্না করা হচ্ছে। আর এই রেস্টুরেন্টের একটা জিনিস, এই রেস্টুরেন্ট না, এখানে যে কয়েকটা রেস্টুরেন্ট দেখলাম, একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আমি একটু ওদিকে দেখাই, একদম হচ্ছে চোখের সামনে রান্না হচ্ছে, চোখের সামনে সার্ভ হচ্ছে। I mean একদম কি খাচ্ছেন আপনারা সব কিছু একদম চোখের সামনে দেখতে পারবেন। এইরকম কালাভুনার ঝোল দিয়ে অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো এবার হচ্ছে রাজহাঁসের কালাভুনাটাও একটু কিন্তু এটা কিন্তু হচ্ছে একটু ঝোল ঝোল, এটাও কালাভুনার জাস্ট কালারটা আমি একটু দেখাই, কালার দেখে না জিভে এমনিতেই জল চলে আসতেছে। আজকের এই তালুকদার বাড়ি রেস্টুরেন্টে মূলত খাওয়ার পিছনে আমাকে রিকমেন্ড করছে কিন্তু আমার এই মামা, এতক্ষণ যে আমার ক্যামেরার পিছনে ছিল, তো মামার সাজেস্টে আজকে এই তালুকদার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করলাম। তবে আপনারা এছাড়াও এখানে বেশ কয়েকটা কালাভুনার জন্য হোটেল আছে, আপনারা কোথায় কোথায় ট্রাই করেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী রাজশাহী ট্যুরে সেইখানকার কালাভুনা ট্রাই করে অবশ্যই আপনাদেরকে এক্সপেরিয়েন্স জানানো হবে। মামা, এই নিয়ে তুমি এইখানে কয়বার খাইলা?
এই নিয়ে সর্বোচ্চ আমার 6 বার খাওয়া পড়েছে আজ পর্যন্ত।
6 বার কি এইখানেই?
জি, এখানে দুইবার, আর পাশাপাশি ভোজন বাড়ি, তারপরে কুটুম বাড়ি, এগুলোতে খাওয়া হয়েছে, সবগুলোতে ট্রাই করা হয়েছে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবেন নতুন ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।